ষাঁড়ের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী, ভাঙচুর করে বেশ কয়েকটি বাড়ি। প্রাণের ভয়ে বাড়িতে থাকতে পারছে না এলাকার বসবাসকারীরা। নদিয়া শান্তিপুর থানার বেলঘরিয়া গবারচর তালতলা এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, গতকাল রাত থেকে একটি কালো ষাঁড় বেশিরভাগ বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়, যার কারণে আহত হয়েছে এক ব্যক্তি। ষাঁড়টিকে এলাকা ছাড়া করতে গেলে আরও তাণ্ডব শুরু করে এলাকা জুড়ে। আজ সকাল থেকেও একইভাবে ষাঁড়ের তাণ্ডব চলে গোটা এলাকায়। স্থানীয়রা পুলিশ প্রশাসনের কাছে বিষয়টি জানালেও এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ প্রশাসন, যার কারণে আরও আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় মানুষ। তারা চাইছেন ষাঁড়টিকে ধরে একটি নিরাপদ স্থানে সরিয়ে দেওয়ার, না হলে এই তাণ্ডব আবার যে কখন শুরু হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
ঢুকে গেল সারটা, ঢুকে ঘরে তো যা তরি তরকারি ছিল রান্নার জন্য চাল নিলাম, চালগুলো খেলো, সব কিছু দরজা মরজা গুঁতে ভাঙিয়ে চুড়ে টিন মিন সে বাতা মাথা সব ভাঙিয়ে চুড়ে অবস্থা, পায়খানা মাইখানা করে কি অবস্থা, ঘরের মধ্যে ঢোকারই কোনো কায়দা নেই। আমার যা ছিল ভাঙিয়ে চুড়ে একেবারে নন্ড করে দিয়েছে বেরোলো। আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে, সামনে তো যাওয়ারই কায়দা নেই।
এইখানে ওই সার আসে ভাঙচুর করতেছে, আসে গরুর কাছে যাইয়ে সেই গরুর গুঁতো গাতা দিচ্ছে, নানান জ্বালাতে মানে সে বাড়ি ঘরে টিকতে দিচ্ছে না। এই ঘরে ঢুকতে গেছে, আমি দরজা ভেঙে যদি ঘরের মধ্যে ঢোকে তাহলে তো আমি মরে যাবো। তাড়াতাড়ি কি আর ভাইপোর কাছে যাই শুয়ে রয়েছি, যাই শিগগির ওঠ আমার একটু থাকতে দে।
কখন এই অত্যাচারটা কখন চালিয়েছে স্যার?
এই এগারোটার থেকে সারা রাত এই চলতেছে, না কেউ ঘুমাতে পারেনি, তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি।
সারা রাত ঘুমাতে পারেননি? মানে তিনটে বাড়িতে ভাঙচুর চলেছে।
হ্যাঁ,
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ওই ক্ষয়ক্ষতির মধ্যে এই যে বাড়ি ঘরে যে ভেঙে ফেলাচ্ছে, দেখুন এই যে অবস্থাটা কি হচ্ছে, এই যে গোয়াল ঘর দিয়েছে,
তাকানোর ভাবটা দেখো।
আয়, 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 আয়।
কুটি আলু তাই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে, কপি বিশাল দাম।
তাড়া তাড়া দিলে আবার ফিরে বের হয়ে যেত ওই শাড়ি। হ্যাঁ, এই আটকানোর অবস্থায় যে ফুলিয়ে কি অবস্থায় রয়েছে, সকালবেলা তো শিং ধরেছিলাম, মানে এই জায়গাতে সেই রয়েছে, এখানে ওই গুটিতে গুটি এই জায়গায় যে খাবার হয়েছে।
ঘরের মধ্যে ঢুকে তরি তরকারি চাল লিচি রান্না বলে সে চালগুলো খাইয়ে গেল, ঝুড়ি ভরা তরকারি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.